বিস্কুট আর দোকান থেকে কিনে খেতে হবে না, চা তৈরির আগেই তৈরি হয়ে যাবে আটা দিয়ে তৈরি মুচমুচে খাস্তা বিস্কুট। এই বিস্কুট খেতে এত বেশি মজার হয় যে একসাথে চার পাঁচটা খেয়ে ফেললেও শুধু খেতেই ইচ্ছে করবে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে খাবে, চাইলে বাচ্চাদেরকে স্কুলে টিফিনও দিতে পারবেন। একবার বেশি করে বানিয়ে রাখলে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। বিস্কুট তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা ফ্রিজে থাকলে ডিমটাকে তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে বাইরে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, তবে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, তবে আপনারা এখানে চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে সামান্য এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এতে করে আর বিস্কুট থেকে ডিমের গন্ধটা আসবে না। দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গলানো বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি অথবা তেলটাও ব্যবহার করতে পারবেন। এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ডিম, চিনি আর বাটারটাকে ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে গলে না যায় ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালো করে গলে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এখানে কিন্তু অবশ্যই বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে, বেকিং সোডা নয়। বেকিং পাউডারটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তিল। আপনারা চাইলে এখানে সাদা তিলের পরিবর্তে বাদামও ব্যবহার করতে পারবেন। আর এই সাদা তিলটা ব্যবহার করার কারণে কিন্তু বিস্কুটগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি এখানে আটা। আর আটাটাকে কিন্তু একেবারে না দিয়ে বারে বারে এটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এখানে বেশি পরিমাণে বিস্কুট একসঙ্গে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা উপকরণের পরিমাণ এখানে বাড়িয়ে নেবেন। এখানে ডিমের সাইজের উপর নির্ভর করে আটার পরিমাণটা কম বেশি লাগতে পারে। আমি এখানে কোনো রকমের পানি ব্যবহার করব না ডো তৈরিতে। নর্মালি আমরা যেভাবে পরোটার জন্য ডো তৈরি করি সেমভাবে ডোটাও তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন ডোটা থেকে আমি বিস্কুটগুলোকে তৈরি করে নিব। আর এই ডোটাকে কিন্তু কোনো রকমের রেস্টে রাখার প্রয়োজন নেই, এটাকে দিয়ে সাথে সাথেই বিস্কুটগুলো বানিয়ে নেওয়া যাবে। এখন হাতে সামান্য তেল লাগিয়ে নিয়ে আমি এখান থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে তারপর দুই হাতের সাহায্যে আমি এটাকে একটা বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন। বিস্কুটগুলোকে একটু লম্বালম্বি শেপ দিয়ে আমি এখন একটা ছুরির সাহায্যে বিস্কুটের উপরে একটু হালকা করে দাগ কেটে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে বিস্কুটের মধ্যে। বিস্কুটগুলো বানানো হয়ে গেলে এখন একটা প্লেটের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি আর এর উপরে এখন বিস্কুটগুলোকে রেখে দিচ্ছি। এতে করে আর বিস্কুটগুলো প্লেটের মধ্যে লেগে যাবে না। সবগুলো বিস্কুট বানানো হয়ে গেলে বিস্কুটগুলোকে এখন ভেজে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে বিস্কুটগুলোকে চুলায় অথবা ওভেনে বেক করে নিতে পারেন। এখন বিস্কুটগুলোকে দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে সময় নিয়ে বিস্কুটগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বিস্কুটগুলোকে দেওয়ার পর প্রথম দিকে বিস্কুটগুলোকে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবেন না, প্যানের হাতলটা ধরে একটু দুলিয়ে দিবেন বিস্কুটগুলোকে, তা না হলে দেখা যাবে উপরে খুব দ্রুতই কালার চলে আসবে কিন্তু বিস্কুটগুলো ভিতরে কাঁচা থেকে যাবে। এই বিস্কুটগুলো খেতে এত বেশি মজার হয়, এগুলো খাওয়ার জন্য চায়ের প্রয়োজন পড়ে না, আপনি এমনিতেই এগুলো খেয়ে নিতে পারবেন। এরপর বিস্কুটের একটা সাইড যখন ভালো করে হয়ে আসবে তখন কিন্তু এগুলোকে উল্টিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা হঠাৎ করে কিছু খাওয়ার আবদার করে, তখন কিন্তু তাদেরকে এই বিস্কুটটা দিলে তারা ভীষণ পছন্দ করে খাবে। চুলার আঁচ কমিয়ে বিস্কুটগুলো হতে আমার এখানে সময় লেগেছে প্রায় আট থেকে দশ মিনিট।
আর এর মধ্যে দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি বিস্কুটগুলোকে তেল থেকে তুলে নিব। বিস্কুটগুলো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এগুলোকে পুরোপুরি ঠান্ডা করে তারপর এগুলোকে এয়ারটাইট কৌটায় ভরে সংরক্ষণ করতে হবে। তৈরি হয়ে গেল কম সময়ে আটা দিয়ে তৈরি দারুণ মজার খাস্তা বিস্কুট। এখন আমি আপনাদেরকে একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বিস্কুটটা দেখতে কতটা মুচমুচে হয়েছে আর ভিতরে কিন্তু অনেক বেশি সফট, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। একবার হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আজকের পর থেকে আর কখনোই বাইরের দোকান থেকে বিস্কুট কিনে খাবেন না। আর আজকের এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।